ব্যবসার সফলতা এখানে। আপনার কাস্টমার যখন রিপিটেডলি আপনার থেকে প্রোডাক্ট নিবে, that means যে না আপনার প্রোডাক্ট ঠিক আছে, আপনার বিজনেসের রেপুটেশন, that's fine. যখন আমাদের প্রিভিয়াস কাস্টমার আর কি রিপিটেড হয়ে আসে যে ভাই আপনাদের থেকে প্রোডাক্ট নিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hanger Mart BD. আজকে একটা সেল আপডেট দিয়ে দিচ্ছি। আমাদের হ্যাঙ্গার মার্টের মেইন স্যাটিসফ্যাকশন কাজ করে যখন আমাদের রিপিটেড কাস্টমার আসে। হ্যাঁ, নিউ কামার কাস্টমার যারা আছে যে ফার্স্ট টাইম পারচেস করতেছে, that's totally fine and different feelings. But যখন আমাদের প্রিভিয়াস কাস্টমার আর কি রিপিটেড হয়ে আসে যে ভাই আপনাদের থেকে প্রোডাক্ট নিয়েছিলাম, তো আবার নিতে চাচ্ছি নতুন শোরুমের জন্য বা নতুন আউটলেটের জন্য, তো ওই ফিলিংসটা আর কি একটু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। তো এই আমাদের হচ্ছে আহনাফ শাকিল নামে একজন ভাই মিরপুর 2 থেকে ওনার শোরুমের জন্য নিয়েছিলেন কিছু হ্যাঙ্গার উডেন বেশ কিছুদিন আগে। তো আজকে উনি আবার কল করেছে যে আমার 15 এক কার্টুন হ্যাঙ্গার লাগবে, একটু সেন্ড করে দেন কাইন্ডলি। তো এই ফিলিংটা আর কি বলে বোঝানোর মতো না যে what it means. It means যে বিজনেসের সাফল্য কাকে বোঝায়, এই যে ব্যবসার সফলতা এখানে। আপনার কাস্টমার যখন রিপিটেডলি আপনার থেকে প্রোডাক্ট নিবে, that means যে না আপনার প্রোডাক্ট ঠিক আছে, আপনার বিজনেসের রেপুটেশন, that's fine. তো এটা নিয়ে বলার কিছু নেই। এই হ্যাঙ্গারগুলো মিরপুর চলে যাবে, যদিও এগুলো কাউন্ট করাই থাকে, তাও ওই ভাই বলছে যে ভাই আপনি একটু চেক করে দিবেন যে কোনো ক্র্যাক আছে কিনা বা কাউন্ট, আমি আবার রিকাউন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। আজকে কুরিয়ারে দিয়ে দিব। আমাদের কুরিয়ার পার্টনার হচ্ছে স্টেড ফাস্ট, স্টেড ফাস্টে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কালকে মধ্যে ডেলিভারি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঙ্গার মার্ট বিডির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।